তাহলে একটা বোঙ্গা আছে, এটা দিয়ে দেই।
এ আব্বা, সকাল থেকে ধরে খুঁজতাছি, মাই চিল্লাচিল্লি করতেছে, ঘরো চাইল নাই।
ভাই, আপনারা নাকি গোলাপ ফুল নাই?
গোলাপ ফুল তো নাই গা, গোলাপ ফুল দিয়ে কি করতেন?
আরে গোলাপ ফুল দিয়ে কি করতাম এটা তো কথা না। গোলাপ ফুল দিয়ে আমার গার্লফ্রেন্ডে দিলাম বলে।
গার্লফ্রেন্ডে দিবেন মানে? গোলাপ ফুল নিয়ে গার্লফ্রেন্ডে দিবেন? আপনি মোস্তাকে কি আপনার বন্ধু বন্ধু লাগে?
মোস্তাক কেডায়?
মোস্তাক কেডায়? দূরে দূরে সেরিতে বিয়ে করছে।
আরে তুই বাদে এত কথা কস করে তুই মোস্তাক।
মনে হয় বুঝা যায় না দেখে এই লেভেলের লোক। আপনি গার্লফ্রেন্ডে দিবেন, আপনি কি বিয়ে করছেন না বা?
না, বিয়ে করি নাই।
ফের বিয়ে কি কোন? চুলদারি দিছে, আরে বাইককে দি স্টুডিও হয়ে গেছে গা।
স্টুডিও মধ্যে দেখে গেছি, লেগে কি আমি বিয়ে করছি যে এটা কি কম হবো? আমি বিয়ে করছি, বিয়ে করছি না আমি, আমি গার্লফ্রেন্ডে দিব। তোর একলা কথার দ্বারা কি? তোরে কইছি ফুল দিতি, ফুল দিবি।
তোর কি আপনি তো ভুলে ব্যস্ত না জান? আপনার মতো এই বুইড়া মানষের লাগে আমরা মতো চেহারা সিঙ্গেল দেওয়া লাগে।
কি আর তুই
ইয়া না দেয়া দেয়া বেটি লই লই যাবেন গা। আইয়া কোন বিয়ে করছি না, বিয়ে করছি না। আপনি তো ভুলে যাবেন লাগতো না জান। জান, দাইছেন তো জান, গালার রাস্তা জান।
তোর একলা কথার কি কাম? তোরে কইছি ফুল দিতি, ফুল দিবি।
আমার নাই গা, আল্লাহর রাস্তা মাফ করেন আপনি জান।
আমি এই ফুলই নিমু আজকে।
এইগুলো আপনি তো বেচতাম না।
বেচতি না রে?
বেচতাম না আমি।
আমি টিয়া দিতাম না?
আপনি টিয়া আমার লাগতো না। যান গা, আপনি যান। শুধু মন মেজাজ নষ্ট করেন না, যান। 21 বছর হয়েছে, আমার তো বিয়ে করতে পারছি না, আপনার বুইড়া মানুষ হয়ে গার্লফ্রেন্ড লয়ে ঘুরেন। আইছেন আবার কোন ফুল নিতে। যান, যান, আপনার মতো মানুষ আমার ফুল বেচা লাগতো না, যান।
তোর একলা কথার দ্বারা কি? তোরে কইছি ফুল দিতি, ফুল দিবি।
ও তাহলে একটা বোঙ্গা আছে, এটা দিয়ে দেই।
এ আব্বা, সকাল থেকে ধরে খুঁজতাছি, মাই চিল্লাচিল্লি করতেছে, ঘরো চাইল নাই।
বুইড়া বিয়ে আমার লগে বিয়ে করছে না বলে?
আমার তোর বাপরা বিয়ে করছে না। ভাই, কইছে, ভাই।
বুইড়া হয়ে গেছেন, কোনো শয়তানি কমছে না মিয়া?
বুইড়া নিতে কইছে আজকা। এই ইচ্ছা করে দিলে গরমে চাইল চায় না, কাম করে না, এন
আমার সুন্দর করে কইতেছে, গার্লফ্রেন্ডের নিয়ে গোলাপ ফুল দিবা, এগুলো হইতো না।
আমরা তুই অহন দিলে এই অবস্থা করে তো কেমনে কি করবো, আপনি কোন?
এরার মতো বুড়া মানুষ লাগে তো বেটার, মানে কপাকাটা ফাটা টিয়া আছে। এই তুই কর হুড়াঙ্গিরি করবো, গেলে আর কি?
অহন ইচ্ছা করবো আমরা। অহন যদি এলে এই অবস্থা, এই বয়সে ইচ্ছা যদি করে, অহন বাইক নিয়ে এই ইয়াটা করবো। আপনার এই ইয়াটা বাইক নিয়ে এই বিচারটা করবো।
লাভ নাই ও, কই লাভ নাই, আনে টিয়া কথা কয় ও, টিয়া কথা কয়। বুইড়া হালার ভিতরে কইতে আয়ে, বুইড়া হইয়া মাথা চুলমুল ছাড়ে গেছে গা। না যে গার্লফ্রেন্ডের মধ্যে গোলাপ ফুল দিব, হালার ভিতরে। তারা হুতলে কইতে আইছে, হুতরে বিয়া করাইলাম না 12টা বছর জীবত থাকবো। এবার আইছে গার্লফ্রেন্ডের গোলাপ ফুল দিতে। কইতে আইয়ে তার তোর সিরাইতে।